বাধ্য করেছিলেন। আমি ধিক্কার জানাই আপনাদেরকে, আমি ধিক্কার জানাই আপনাদের সেই নোংরা কর্মকাণ্ডকে। রাজনীতি কখনো ভয়ভীতি প্রদর্শন করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না। ভয়ভীতি প্রদর্শন করে মানুষের আস্থা বিশ্বাসের জায়গায় স্থান নেওয়া যায় না। মানুষের ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে। মানুষের বিশ্বাস অর্জন করতে হলে মানুষের বিশ্বাসের মর্যাদা আপনাদেরকে দিতে হবে। আমি আমাদের সকল নেতাকর্মীদের কাছে আহ্বান জানাবো, আপনারাও যদি আওয়ামী লীগের মতো যদি স্বৈরতন্ত্র মনোভাব নিয়ে রাজনীতি করতে চান, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আমাদের দলের কেউ হতে পারবেন না। দল তারেক রহমান কিভাবে এই দলকে পরিচালনা করছেন, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। খালেদা জিয়া কিভাবে এই দলকে এগিয়ে নিয়ে গেছেন, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখানে কোনো জোর জবরদস্তি করে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা যাবে না, কোনো জনপ্রতিনিধিত্ব করা যাবে না। জনগণের কাছে যেতে হলে আপনাকে জনগণের সামনে যাওয়ার মতো প্রস্তুতি নিয়ে রাজনীতি করতে হবে। ভয়ভীতি প্রদর্শন না করে জনগণের অন্তরের অন্তরস্থলে জায়গা নিলে আপনারা এই রাজনীতিও সার্থক হবে। মানুষের দ্বারে দ্বারে যাওয়ার সুযোগ হলেও আনুষ্ঠানিকভাবে আমরা যেভাবে স্বৈরাচারী সরকারের কারণে আমরা যেতে পারিনি, আমরা, আপনারা সকলেই আমরা জনগণের কাতারে গিয়ে খালেদা জিয়া, তারেক রহমানের সালাম পৌঁছাবো, ধানের শীষ সম্পর্কে পৌঁছাবো, ছাত্রদল সম্পর্কে জানাবো, ছাত্র ভাইদেরকে, যুবক ভাইদেরকে যুবদল সম্পর্কে জানাবো এবং জিয়াউর রহমান যে 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে এই জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছেন, আমরা সেই 19 দফা সম্পর্কে জনসাধারণকে জানাবো। পাশাপাশি আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা, এই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিগত আন্দোলন সংগ্রামে, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে এই স্বৈরাচার ফ্যাসিস্ট বিদায়ের আন্দোলনের অন্যতম মহানায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা, দেশনায়ক তারেক রহমান যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে একটি 31 দফা জনগণের মাঝে পৌঁছানোর জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন, আমরা সেই 31 দফা সম্পর্কে, বাংলাদেশকে সংস্কার সম্পর্কে মানুষকে জানাবো। আমরা ঘরে ঘরে জনমত তৈরি করব, জনসাধারণের পাশে দাঁড়াবো, সাধারণ মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকবো, মানুষের আশা আকাঙ্ক্ষা কি সেটা আমরা জানার চেষ্টা করব। আমাদের নেতৃবৃন্দরা কি সেটা পারবেন? তাহলে আমরা মনে করব, আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো পথে না হেঁটে আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান কিভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, আমরা সেই দিকে আগানোর চেষ্টা করব। এবং আগামীতে আমরা চেষ্টা করব সকলকে ঐক্যবদ্ধ করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, ঐক্যবদ্ধ হওয়ার এখনই সুসময়। আমরা যদি এখনো নিজেদের সাথে ভেদাভেদ করি, তাহলে এখানে তৃতীয় পক্ষ সুযোগ নিবে। আমরা যদি নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা না করে, তাহলে কখনো চূড়ান্ত বিজয় সম্ভব নয়। আগামীতে সকলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, দেশ এবং দেশের মানুষের পাশে দাঁড়াবো, দল মত নির্বিশেষে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন, যে দলকে এগিয়ে নেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বছরের পর বছর স্বৈরাচারী হাসিনার কারাগারে আবদ্ধ হয়েছিলেন, কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি, এই বাংলাদেশ ছেড়ে বিদেশের মাটিতে পালিয়ে যাননি। তাদের এই উত্তরসূরি আমাদের প্রাণপ্রিয় নেতা সুদীর্ঘ বছর এই বাংলাদেশে আসতে না পারার পরেও বাংলাদেশের প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তৃণমূলের নেতাকর্মীদের সাথে উনি ভার্চুয়ালি যোগাযোগ রেখেছিলেন। আমি সেই তারেক রহমানের নেতৃত্বকে এগিয়ে নেওয়ার জন্য সমগ্র রাঙ্গুনিয়াবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার সমগ্র নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামীতে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাঙ্গুনিয়ায় ধানের শীষকে বিজয়ী করে রাঙ্গুনিয়া থেকে আমরা সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করছি।
এই দেশ বাঁচলেই দল বাঁচবে, আর দল বাঁচলেই আমরা আপনারা বাঁচব। দলের অস্তিত্ব না রাখে যদি গ্রুপিং, উপগ্রুপিংয়ে থাকেন, তাহলে দল কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমরা শহীদ জিয়ার সৈনিকেরা বেঁচে থাকতে কখনো আপনাদের এই গ্রুপ উপগ্রুপ গ্রুপের খেলা আমরা খেলতে দিব না। দল থেকে যেই সিদ্ধান্ত দেবেন, দলের কর্মী হিসেবে, দলের গোলাম হিসেবে, তারেক রহমানের আদর্শের কর্মী হিসেবে তারেক রহমানের সিদ্ধান্তকে আমরা ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের নেতা, জননন্দিত জননেতা, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।